আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? সকলে ভালো আছেন? একটি নিউ ভিডিওতে সবাইকে স্বাগত সেল বাই সেভেন সেভেনের পক্ষ থেকে। আরেকটি গাড়ি নিয়ে আসলাম, গাড়িটির নাম হচ্ছে লিলেন। গাড়ির মডেল হচ্ছে দু হাজার উনিশ, কাগজপাতি ফুল আপ টু ডেট রয়েছে গাড়িতে। গাড়িটির কন্ডিশন দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। গাড়ির ভিতরের কন্ডিশন দেখতে পারতেছেন, সিটের কন্ডিশন ওভারঅল মিলিয়ে একদম ফ্রেশ রয়েছে। গাড়িটির সিটের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। যে ভাই গাড়িটি নিতে ইচ্ছুক সে ভাই অবশ্যই ডিসক্রিপশানে দিয়ে নাম্বার আছে, কাইন্ডলি একটু যোগাযোগ করে নেবেন, তাহলে মালিকের সাথে বুঝে পড়ে গাড়ি নিতে পারবেন। গাড়ি দেখতে পারতেছেন পিসের অংশ রঙের কাজ নাই, লাইটের কাজ নাই, কোনো কিছুরই কাজ নাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটি। গাড়িটির সাইডের ভিউটা দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে, ভালো একটা রং রয়েছে। হ্যাঁ, আর যে ভাই বলেন যে ভাই মালিকের নাম্বার পাই না, মালিকের নাম্বার নাই,
মালিকের নাম্বারটা মূলত আমরা ডিসক্রিপশন দিয়ে রাখি, ওইখানে লেখা আছে মালিকের নাম্বার, ওইখান থেকে আপনি মালিকের লগে ডাইরেক্টলি কথা বলে নিতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা হচ্ছে অ্যাড দেওয়ার নাম্বার। যারা অ্যাড দিতে চান, বিজ্ঞাপন দিতে চান, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। আর কী ধরনের ভিডিও চাই, কী গাড়ি ভিডিও চাই অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।